বলে যা, বলে যা, বলে যা।
ফোন দেখা হচ্ছে। তো এইদিকে মাছটা প্রায় হয়ে এসেছে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। নতুন দিনে নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে শুক্রবার, এখন বাজে হচ্ছে সকাল 8টা। আর এখানে আমি মেয়ের খাবার করে নিচ্ছি, আপেল সিদ্ধ। আর আজকে হচ্ছে সকালে করব পাস্তা। তো এখন থেকেই আমি ব্লগটা স্টার্ট করছি, তো ব্লগটা স্কিপ না করে সবাই দেখতে থাকো। এখানে আমি পাস্তা করে নিচ্ছি, আলু পেঁয়াজ দিয়ে করবো। আলু পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। আর এখানে পাস্তাও সিদ্ধ হয়ে গেছে। তো এইদিকে হয়ে গেছে পাস্তা। যে পাস্তা উপর দিয়ে একটু পেঁয়াজ ছিটিয়ে নিয়েছি।
আমি পরে খাচ্ছি, তোরা কথা বল।
এদিকে আমার ভাত হয়ে গিয়েছে। আর এদিকে এই মাছটা আজকে করবো রান্না। এই মাছটা কে কে চেনো আর কে কে ভালোবাসো খেতে? আমার তো দারুণ লাগে। এটার নাম হচ্ছে লোটে মাছ। এই মাছটাই করবো ঝুরঝুর করে, কেমন করে রান্না করব তোমাদের সাথে সব শেয়ার করব। তো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। এটা করার জন্য এখানে কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, টমেটো, আর এখানে পেঁয়াজ কুচি। কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো। একটু বেশি করে তেল দেবো, একটু ঝুরঝুরে করবো তো। তো এইদিকে আমার লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এবার দিয়ে দেবো আদা রসুনের পেস্টটা। এই যে আদা রসুনের পেস্ট, লঙ্কার গুঁড়ো, হলুদ, জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালার হওয়ার জন্য। মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো মাছগুলো। মাছগুলো দিয়ে অনেক জল বেরোবে, অনেকক্ষণ ধরে আমাকে কষতে হবে। চলো এটা একটু হোক, এর মধ্যে দুটো গরম মশলা দিয়ে দিই। এটা পুরো ঝুরঝুরি হবে, তারপরে নামাবো। তো এটা হতে থাক, আমি ঢাকা দিয়ে দিই। দিয়ে আমি হচ্ছে কিনা মাংস সব ইয়ে কেটে নিব, আলু টালু কেটে নিব। আর হচ্ছে কিনা আজকে মাংস করবো, এই মাছ করবো আর মাংস। মাছটা দেখতে ঠিক এরকম হয়েছে। তো এটা আরও ইয়ে হয়ে যাবে, দিয়ে এটা আস্তে আস্তে শুকোবে, দিয়ে একদম ঝুরঝুরে হয়ে যাবে। পুরো গলে গেছে মাছটা। তো এটা এইদিকের গ্যাসে দিয়ে দিয়েছি, এটা আস্তে আস্তে হোক। আর এদিকে আমি মাংস করব, এদিকের গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি। এই যে মাংসের আলু কাটা হয়ে গেছে। এই যে মাছটা অনেকটা ঝোল শুকিয়ে গেছে, এই যে আরও ঝরঝরে হবে। আর এদিকে আলু ভাজা বসিয়েছি, আর এদিকে হচ্ছে মাংস।
মাংসর মশলা কষানো হয়ে গেছে, আর এদিকে মাছটার অবস্থা প্রায় হয়ে এসেছে, আর একটু ঝুরঝুরা হবে। আর এদিকে মাংস কষাতে বসিয়ে দিয়েছি। আমার মাছটা রান্না হয়ে গিয়েছে, তো এবার নামিয়ে দেবো। আর এদিকে মাংস কষানো প্রায় হয়ে এসেছে। চলো বাটিতেও নামিয়ে নিয়েছি। এদিকে আমার মাংস রান্না হয়ে গিয়েছে, একটুখানি আলুগুলো সিদ্ধ হবে, তারপরে নামিয়ে দেবো গরম মশলা দিয়ে। কোথায় উঠেছে মুরগিটা? এই মুরগি যা, হুস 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 হুস। কোথায় উঠেছে এ মুরগি যা। এই যে রোহিণী, ফোন দেখা হচ্ছে,
চাপ, বলে চাপ, বলে যা, বলে যা।
ফোন দেখা হচ্ছে। মেয়ে বাবাতে মিলে কি হচ্ছে?
মাকে বলো যা, মাকে মেরে দাও।
মারবি আমাকে, মারছিস?